বন্ধুরা, একটা প্রশ্ন দিয়ে শুরু করি। আপনি কি খেয়াল করেছেন, একই মানুষ, একই সম্পর্ক, তবু আগের মতো উষ্ণতা নেই? হাসি আছে, দায়িত্ব আছে, কিন্তু ভেতরের আগুনটা নেই। আজকের ভিডিওতে আমরা কথা বলবো সেই নীরব বাস্তবতা নিয়ে, যেটা বেশিরভাগ বিবাহিত নারী নিজেও ঠিক করে বুঝতে পারে না। আমি আপনাকে দেখাব কোন মানসিক আচরণ নারীর ভেতরের অনুভূতকে নিস্তেজ করে দেয় আর কোন আচরণ তাকে আবার জীবন্ত করে তোলে। শেষ পর্যন্ত থাকবেন, কারণ শেষ অংশে আমি বলবো সেই একটি ভুলের কথা যেটা ভালো মানুষকেও ধীরে ধীরে অচেনা করে তোলে। চলুন তাহলে শুরু করা যাক। অংশ এক, বিবাহিত নারীর নিস্তেজ হওয়ার নীরব শুরু। নারী একদিনে নিস্তেজ হয় না, সে ধীরে ধীরে নিজেকে সরিয়ে নেয়। প্রথমে সে কথা কম বলে, তারপর সে হাসি কমায়, শেষে সে অনুভূত লুকাতে শেখে। এই পরিবর্তনের পেছনে একটা বড় কারণ থাকে, তার মন আর নিরাপদ বোধ করে না। এখান থেকেই মানসিক দূরত্ব শুরু হয়। অংশ দুই, আমার কথা কি গুরুত্ব পাচ্ছে? এই প্রশ্ন। বিবাহিত নারী সবচেয়ে বেশি আঘাত পায় যখন সে বারবার বোঝে তার কথা শোনা হচ্ছে না, উত্তর দেওয়া হচ্ছে, কিন্তু বোঝা হচ্ছে না। যেই মানুষ তার কথার ভেতরের অনুভূতটা ধরতে পারে, সে নারীর মনের ভেতরে ধীরে ধীরে জায়গা করে নেয়। এই বোঝাটাই তার কাছে সবচেয়ে গভীর মানসিক স্পর্শ। অংশ তিন, সিদ্ধান্তে অংশীদার করা। বিবাহিত নারী ক্লান্ত হয় সব সিদ্ধান্ত একা বইতে বইতে। যখন তাকে শুধু জানানো হয় কিন্তু জিজ্ঞেস করা হয় না, তার ভেতরে একটা নীরব দূরত্ব তৈরি হয়। কিন্তু যখন সে বুঝতে পারে তার মতামতের মূল্য আছে, এই সম্মান তার আত্মসম্মান জাগায়। আর আত্মসম্মান ছাড়া কোনো আবেগ বাঁচে না। অংশ চার, অনুভূতিকে তুচ্ছ না করা। নারীর অনুভূতি তার কাছে বাস্তব, কিন্তু যখন বলা হয় এটা নিয়ে ভাবার কি আছে, তুমি বেশি ভাবছ, এই কথাগুলো তার অনুভূতিকে ছোট করে। আর ছোট করে দেখা অনুভূতি ধীরে ধীরে বন্ধ হয়ে যায়। কিন্তু যখন বলা হয় তোমার কষ্টটা আমি বুঝতে পারছি, এই স্বীকৃতি তার ভেতরে উষ্ণতা আনে। অংশ পাঁচ, চাপমুক্ত সম্পর্ক। বিবাহিত নারী চাপের ভেতর বাঁচতে বাঁচতে ক্লান্ত। যে সম্পর্কেও চাপ থাকে সে সম্পর্ক থেকে তার মন সরে যায়। কিন্তু যেখানে সে জানে কিছু দিতে না পারলেও সে গ্রহণযোগ্য, এই নিরাপত্তা তার আবেগকে আবার জাগায়।
অংশ ছয়, যত্নের নীরব ভাষা। সব যত্ন চোখে পড়ে না। কখনো তার ক্লান্ত মুখে পানি দেওয়া, কখনো তার নীরবতাকে সম্মান করা, এই ছোট কাজগুলো নারীর মনে গভীর ছাপ ফেলে। এই ছাপই তার মনের দরজা খুলে দেয়।
অংশ সাত, নিজের মতো থাকার স্বাধীনতা। বিবাহিত নারী সবসময় ভালো থাকতে পারে না। যখন সে বুঝতে পারে এখানে ভালো না থাকলেও সে গ্রহণযোগ্য, এই স্বাধীনতা তার ভেতরের প্রতিরক্ষা ভেঙে দেয়। এখান থেকেই আবেগের স্রোত শুরু হয়। অংশ আট, বিশ্বাসযোগ্য উপস্থিতি। কথা দিয়ে নয়, আচরণ দিয়ে বিশ্বাস তৈরি হয়। যে মানুষ কথা দিয়ে কথা রাখে, যে মানুষ কঠিন সময়েও পাশে থাকে, তার উপস্থিতি নারীর কাছে সবচেয়ে নিরাপদ স্পর্শ। অংশ নয়, নীরব বোঝাপড়া তৈরি হওয়া। সব কথা বলার দরকার নেই। কখনো একটা দৃষ্টি, একটা নীরব সম্মতি, এই বোঝাপড়া নারীর মনে বলে, আমাকে ব্যাখ্যা দিতে হচ্ছে না। এই আরাম তার ভেতরের আবেগকে জাগিয়ে তোলে। অংশ দশ, যে ভুলে নারী নিজেকে গুটিয়ে নেয়। সবচেয়ে বড় ভুল হল নারীর আবেগকে স্থায়ী ধরে নেওয়া। ভাবা, ও তো এমনই থাকবে। এই অবহেলা ধীরে ধীরে তার মন বন্ধ করে দেয়। উপসংহার, বিবাহিত নারী হঠাৎ বদলে যায় না, সে বদলায় আপনার আচরণের ভেতর দিয়ে। যেখানে নিরাপত্তা আছে, সম্মান আছে, ধৈর্য আছে, সেখানেই তার আবেগ বেঁচে থাকে। বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাকে নিজের সম্পর্ক নিয়ে একটু ভাবতে শেখায়, তাহলে ভিডিওটিতে লাইক দিন। এমন বাস্তব ও গভীর আলোচনা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে লিখুন, আপনার মতে একটি সম্পর্ককে সবচেয়ে বেশি নষ্ট করে কোন আচরণটি? পরের ভিডিওতে আমি বলবো, নারী কখন ভেতরে ভেতরে সম্পর্ক ছেড়ে দেয় কিন্তু বাইরে স্বাভাবিক থাকে। সেই পর্যন্ত ভালো থাকুন।